আজকে কিন্তু দেখবো দিদার শ্মশান যাত্রা ভ্লগিং। তো
পরবো। তারপরে আমি ভাবলাম যে আমার তো একটা সুন্দর ড্রেস আছে, আর
দিদার শ্মশান যাত্রার ড্রেসটা দেখেছো? যেন মারা মনে হচ্ছে মামনি এখন মানে ককটেল বারে ডান্স করতে যাচ্ছে। রাধে রাধে, কেমন আছো সবাই? আর সবাই আছে ভালো, আর আমি যে ভালো। তো আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো তার আগে বলি সবাই তো মু মু মু, কারণ আমি চলে এসেছি তোমাদের ভাইকে ধুতে। তো ভিডিও শুরুর আগে বলি ছোটো ছোটো ভাইরা গুরুজনরা প্লিজ ভিডিওটা স্ক্রল করে সাইডে চলে যাও, আর এরপরে যদি ভিডিওটা দেখতে চাও তাহলে কানে হেডফোনটা গুঁজে নাও। তো চলো গাইস, পেছনে ভার শুরু করে স্টার্ট। আজকে কিন্তু দেখবো দিদার শ্মশান যাত্রা ভ্লগিং।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আমার দিদা মারা যাওয়ার আর শ্মশানের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি।
চলো মামনি এখন কি শেয়ার করে সেটা দেখতে হবে।
হবে শ্মশানে আমিও দেরি না করে ঝটাপট রেডি হয়ে চলে গেলাম শ্মশানে
হ্যাঁ মানে আমি ভাবছি মানে তোমার মতো নাতনি যেন মানে পৃথিবীর কোনো মানে ঘরে জন্ম না নেয়, কারণ তোমার মতো নাতনিগুলো মানে কি বলবো, মানে কিছু আমি নাতি হয়ে কলঙ্ক বোধ করছি যে তোমার মতো নাতনি আজকে আমাদের এই দিদার ঘরে জন্ম নিয়েছে।
তোমাদের সাথে। আমি ভেবেই পাচ্ছিলাম না কোন ড্রেসটা পরবো। তারপরে আমি ভাবলাম যে আমার তো একটা সুন্দর ড্রেস আছে, আর আমি এই ড্রেসটা পরে নিলাম।
দেখেছো মামনির শ্মশানে যাওয়ার ড্রেসটা, মানে দিদার শ্মশান যাত্রার ড্রেসটা দেখেছো? যেন মারা মনে হচ্ছে মামনি এখন মানে ককটেল বারে ডান্স করতে যাচ্ছে। মামনের ড্রেস আপটাই আলাদা পুরো একদম শ্মশানে যাওয়ার। বা রে সমাজ বা, মানে তোরা কত নিচে নামবি।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
আর একটু মেকআপ না করলে হয়,
সেটাই বানা, মামনি এখন মেকআপ করবে না তা কখনো হয়? মামনি এখন যাবে বারে ডান্স করতে, ও না সরি সরি সরি, মামনি এখন যাবে তার দিদার মুখে আগুন দিতে, মানে শ্মশানে, ওই জন্য মামনি মেকআপ করবে না তা কখনো হয়?
कौन है ये लोग, कहां से आते हैं ये?
ওনারটা মেখে তারপর ভাবছিলাম মেকআপটা শুরু করবো। তো চলো মেকআপটা শুরু করতে করতেই তার আগে তোমাদের একটা গল্প বলি।
ভাবছি তুই মানুষ নাকি কুকুরের আর এক জাত, মানে আমি বুঝতে পারছি না। মানে তোর থেকে তো মানে রাস্তার কুকুরগুলো মনে হয় বেশি সেন্স থাকে, মানে তোর যা এখন দেখতে পাচ্ছি তোর যা মাথার তার ফার কেটে গেছে, মানে এর থেকে মনে হয় রাস্তার কুকুরগুলোর মাথার সেন্স অনেক বেশি ভালো।
আমি ভাবতেই পারিনি আমার দিদা আমাকে ছেড়ে চলে যাবে। আমার এইটা ভেবে খুবই খারাপ লাগছে যে আমার দিদা আমাকে ছেড়ে চলে গেছে।
তোদের জন্য সমাজটা আজকে কত নিচে নেমে যাচ্ছে, মানে কিছু টাকার জন্য দিদার আজকে শ্মশান যাত্রা করতে যাচ্ছিস, তাও কি না বারে মানে লং একটা হট ড্রেস পরে মানে শ্মশান যাত্রা যাচ্ছিস দিদার মুখে আগুন দিতে, মানে তোদের মানে লজ্জা শরম কিচ্ছু নেই না, তাই না?
আমি ভাবতেই পারিনি আমার দিদা আমাকে ছেড়ে চলে যাবে।
বাপ রে বাপ, বড় ভাবের কথা কইতেছো দেখি।
আহা শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো, মানে দিদা মারা গেছে, মানে তাও তুমি মেকআপ করছো, আরও হট হট ড্রেস পরছো, মানে সত্যি কথা এই দুঃখের কোনো জবাব নেই তোমার মারা।
আর কখনো দিদা চাইলেও ফিরে আসতে পারবে না।
ওর মতো নাতনি যদি মানে দিদার মুখে গিয়ে আগুন দেয়, মানে দিদা তার মানে পরের জন্মে কি করে মানুষ হবে? মানে তুই তো একটা পুরো অমানুষ, মানে অমানুষ যদি গিয়ে দিদার মুখে আগুন দেয়, যদি মানুষ হতে পারবে না।
যাই হোক, সবারই একদিন না একদিন উপরে যেতে হবে, এইটা নিয়ে মন খারাপ করে আর কিছুই হবে না।
মানে তুই যা শুরু করেছিস তোকেও একদিন দেখবি উপরওয়ালা খুব তাড়াতাড়ি তুলে নিচ্ছে, কারণ উপরওয়ালাও সহ্য করতে পারছে না তোদের এই নোংরামি আর ছ্যাঁচড়ামিগুলো। মানে তোরা লেভেলটাই ক্রস করে ফেলছিস দিনের পর দিনকে।
মন খারাপ করে আর কিছুই হবে না, এইটাই নিজের মনকে বুঝ দিচ্ছিলাম। তাও মনটা কেমন করছে দিদার জন্য, খুবই কষ্ট হচ্ছিল আমার। দিদা
মানে তুই তো দিদার জন্য মন খারাপ করছিস, মানে এটা ভাবলেও আমার ঘৃণা হচ্ছে। যে নাতনি কিনা মানে হট ড্রেস পরে মানে ভালো করে মুখে মেকআপ করে দিদার মুখে আগুন দিতে যায়, তাও আবার শ্মশান ভ্লগ করে, মানে তোর লাজ লজ্জা কিচ্ছু নেই, তুই আবার বলছিস তোর দিদার জন্য খুব কষ্ট হচ্ছে। মানে এটা যদি তুই সমাজে কাউকে বলিস, বলে থাকিস, তাহলে তুই একটা মানে বড়, মানে বাকিটা আর বললাম না, ঠিক আছে? মানে আমার আর কিছু বলার নেই, এবার যা বলবো আমার দর্শকরা।
अच्छा, ठीक है।
আর হবে, যেটা হওয়ার সেটাই হলো।
আমি তো এখানে অন্য কিছু ভেবেছি, যেটা হওয়া সেটা নয়, মানেটা কি? তোরা হয়তো কন্টেন্টের অভাবেই মানে দিদাটাকে মেরে ফেলেছিস, ঠিক আছে? যে কন্টেন্ট ফান্টেন্ট পাচ্ছিস না, প্রতিদিন তো ডেলি ব্লগ ফ্লগ কী সব করিস, বানাস চুল মানে প্যান্টের চুল,
গল্প বলি, ভাবতেই পারিনি আমার দিদা আমাকে ছেড়ে চলে যাবে।
কন্টেন্ট পাচ্ছি না, দিদাকে মেরে দিলি, এবার দিদার যে 12 দিনের কাজ হবে মানে সেটাকে প্রতিদিন তুই 12খানা কন্টেন্ট পেয়ে যাবি, সেই প্ল্যানেও মারতে পারিস।
আমার এইটা ভেবে খুবই খারাপ লাগছে যে আমার দিদা আমাকে ছেড়ে চলে গেছে এই দুনিয়া ছেড়ে পুরোটা, আর কখনো দিদা চাইলেও ফিরে আসতে পারবে না।
কারণ তুই এখন যেভাবে এক্সাইটেড হয়ে মানে মেকআপ টেকআপ করছিস, দেখে মনে হচ্ছে না যে তুই মানে তোর দিদাকে মারিসনি।
যাই হোক, সবারই একদিন না একদিন উপরে যেতে হবে, এইটা নিয়ে মন খারাপ করে আর কিছুই হবে না, এইটাই নিজের মনকে বুঝ দিচ্ছিলাম।
মন কেন বারবার বলছে তুই তো দিদাকে খুন করেছিস।
তাও মনটা
मालिक बस बहुत हो गया, आज तो इस बात का फैसला कर ही डालते हैं।
আরে এই হালার পোহালা আর কত ময়দা মাখবে রে শালার জাত, মানে ময়দা মেখে মেখে মুখটা তো পুরো ময়দাতে ভরিয়ে দিবি দেখতে পাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, আর একটু বেশি করে ময়দা মাখ, কারণ তোর দিদা তো তোকে যাওয়ার আগে দিব্যি দিয়ে গেছে যে আমাকে যখন আগুন দিতে যাবি আমার মুখে তখন ভালো করে মেকআপ করে যাবে, নাহলে আমার আত্মা শান্তি পাবে না।
আগে সেটাই করি। আর এইদিকে আমি বুরুটা একটু আঁকিয়ে নিলাম যেমন তেমন ভাবে, আমি কিন্তু বেশি কিছু করছি না। আইবুড়োটা হালকা করে একটু আঁকিয়ে নিলাম, আমি কিন্তু সেই রকম কিছু সাজছি না, জাস্ট একটু চোখের উপর গ্লিটার দিয়েছি। আর
আরে গান্ডু, মানে এটা তুই শ্মশানে যাচ্ছিস, যেখানে তুই কোনো মানে বারে ডান্স করতে যাচ্ছিস না, ঠিক আছে, তুই শ্মশানে যাচ্ছিস এটা তো মনে রাখ, এখানে আবার মানে আইবুড়ো টুড়ো করার কি দরকার ভাই? তোরা যে এত নিচে নেমে যাচ্ছিস দিনের পর দিন, আমি মানে কল্পনারও বাইরে এটা আমাদের। বলছিস মেকআপ আবার কম করছিস, তুই মেকআপটা কমটা করলি কোথায়? মানে ময়দা তো ময়দা মেখে নিলি, আবার কি আইলাইনার ফাইলাইনার লাগাই নিচ্ছিস, আমি আবার উচ্চারণ করতে পারছি না তোদের কী সবগুলো। মানে মেকআপ আবার কম করলি কোথায়? তোর লজ্জা করে না এগুলো বলতে?
শিল মাইরা দিমু, ওর মুখে আমি মুইতা দিমু, ওর মুখে আমি মুইতা দিমু।
নিয়েছি। লাস্টে আমি সেন্টটা মারতেই ভুলে গেছি।
ইয়ে বাবা, পারফিউমটা মাখতে ভুলে গেছে যে কি আছে, মামনি পারফিউমটা এনে দে রে, মামনি পারফিউমটা মেখে যাক, নাহলে তো দিদার মানে আত্মা শান্তি পাবে না।
আর এইদিকে আমার লুকটা দেখো কেমন, একটু পরি পরি লাগছে না আমাকে?
হ্যাঁ একদম সেই লাগতাছে, সেই লাগতাছে তোমারে, ঠিক আছে। মনে হচ্ছে যেন সোনাগাছি থেকে একজন 3000 টাকা রেটের একটা মানে জীবজন্তু বেড়াতে যাচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও। তোমরা তো জানো যে আমি সাবস্ক্রাইব ব্যবসা করার ব্যাপারে বেশি কিছু বলি না। ভাইয়ের ভিডিও যদি ভালো লাগে তো ভাইয়ের চ্যানেলে যা যা করার করে দিও। দেখা হবে কোনো মজার ভিডিও নিয়ে। টাটা।